আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হার্টের দুর্বলতা এবং শারীরিক অস্থিরতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। হার্টের দুর্বলতা এবং শারীরিক অস্থিরতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম আবরে সম। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, আবরে সম। বাংলায় লেখা আছে আবরে সম। এই আবরে সম প্রস্তুতকারক company Hamdard laboratories of Bangladesh. Hamdard laboratories of Bangladesh এই কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন হার্টের দুর্বলতা। হার্ট অনেক সময় দুর্বল হয়ে যায়, একটু সিঁড়ি বেয়ে বা একটু হাঁটাহাঁটি করলে বা একটু হালকা পরিশ্রমের কাজ করলেই বুক ধরপড় ধরপড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, অস্থিরতা লাগে, শারীরিক অস্থিরতা লাগে, মানসিক অস্থিরতা লাগে এবং হার্ট অত্যন্ত দুর্বল, যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে। হার্ট যে কোনো সময় একটু দুঃসংবাদ শুনলে বা হঠাৎ যে কোনো একটা সংবাদ শুনলেই হার্ট দুর্বল হয়ে যায়, হার্ট কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, বুক ধরপড় ধরপড় করে, কোনোভাবেই অস্থিরতা কমে না। এই শারীরিক অস্থিরতা, হার্টের অস্থিরতা, হার্ট দুর্বলতা থেকে মুক্তির মহা ঔষধ একটি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন হার্টের দুর্বলতা থেকে মুক্তির জন্য এবং শারীরিক দুর্বলতা, শারীরিক অস্থিরতা থেকে মুক্তির জন্য একটি মেডিসিন তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আলহামদুলিল্লাহ, এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি ড্রা ইউনানি মেডিসিন, এটি ইউনানি মেডিসিন মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো রকমের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই। তবে এটি খেলে রাতারাতি ভালো হয়ে যাবেন না, একটু সময় নেবে, যেহেতু ইউনানি মেডিসিন, এটি স্থায়ী সমস্যার সমাধান করবে। এটি আপনি মিনিমাম তিন মাস সেবন করতে হবে। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে বাসায় তো আপনাদের অবশ্যই এরকম চামচ আছে, এই চামচের এক চা চামচ সকালে, এক চা চামচ রাতে, এভাবে আপনি মিনিমাম তিন মাস সেবন করবেন। বারো বছরের ঊর্ধ্বে একশো বছরের বৃদ্ধ পর্যন্ত যে কোনো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। হার্ট মজবুত হবে, হার্ট শক্তিশালী হবে, হার্টে কোনো দিন স্ট্রোক হবে না ইনশাআল্লাহ। এছাড়াও শারীরিক অস্থিরতা, হাত পাও কাঁপে, ধর ধর করে, ধুপ ধুপ করে বুক, শরীর হাত পাও কাঁপে, দুর্বল লাগে, অস্থির অস্থির ভাব লাগে, মানসিক অস্থিরতা লাগে, শারীরিক অস্থিরতা লাগে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আবরেশম নিতে পারেন, খেতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এতই নিরাপদ যে আপনি এটি খাবেন, এটির সাথে কোনো গ্যাস্ট্রিকেরও মেডিসিন প্রয়োজন হয় না। শুধুমাত্র খাবার খাওয়ার পেয়ে খাবার খাওয়ার পরে সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে নিয়মিত তিন মাস সেবন করবেন। আপনি যদি বেশি সেবন করেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলে ছয় লাভ, তাই আমরা নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করব, অরিজিনালটা সেবন করব, অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটি মূলত হালুয়া, এটি কোনো ট্যাবলেট ক্যাপসুল না, এটি হালুয়া। এটা এই আমার হাতে যে কৌটা দেখতেছেন এটার পরিমাণ একশো গ্রাম। এই একশো গ্রাম হালুয়ার মূল্য দুইশো সত্তর টাকা। একটু মূল্য বেশি, কিন্তু কাজ ভালো আলহামদুলিল্লাহ। অনেক মানুষ হার্ট স্ট্রোক করলে লক্ষ লক্ষ টাকা চলে যায়, অনেক শারীরিক অস্থিরতার জন্য, মানসিক অস্থিরতার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে। এই মেডিসিনটি আপনি যদি তিন মাস সেবন করেন দুইশো সত্তর টাকা এই কৌটার মূল্য, হয়তো এক মাসে তিন চারটি কৌটা লাগবে। এভাবে আপনি তিন চার মাস সেবন করবেন, স্থায়ীভাবে হার্ট শক্তিশালী হবে, হার্টের দুর্বলতা দূর হবে, হার্ট কম্পন থেকে মুক্তি পাবেন, শারীরিক দুর্বলতা, শারীরিক অস্থিরতা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।